আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আজকের রেসিপিতে থাকছে রুই মাছ। এই যে রুই মাছ, রুই মাছ দিয়ে ভেন্ডি দিয়ে আজকে ভুনা করব, সাথেই থাকো। লবণ এবং হলুদ দিয়ে মাছগুলো একটু মাখিয়ে নেব। চলে আসলাম রান্না করতে। চুলে একটি প্যান বসাই দিয়েছি, তেল দিয়ে দেব। আমি মাছগুলো প্রথমে ভাজিয়ে নেব। মাছগুলো একটু উল্টে দেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই তেলের ভিতরে ভেন্ডি কটাও ভেজে নেব। আমার ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, হালকা ভাজি উঠায় নেব। মাছের এক পাশে ভেন্ডিগুলো তুলে নেব। তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দেবো রান্নার জন্য। পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। আমি এখানে আধা কাপের মতো পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ একটু হালকা নরম করে নেব। আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, জিরা এবং ধনিয়া বাটা 1.5 টেবিল চামচ, শুকনো মরিচ বাটা 1.5 টেবিল চামচ। একটু মিশিয়ে দেবো ভালোভাবে। মশলাটা কষায় নেবো, এই জন্য একটু পানি দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলের পানি দিয়ে দেবো।
লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর একটু পানি দেবো। ঝোলটা ফুটে উঠলে পরে মাছগুলো দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে উঠছে, মাছগুলো দিয়ে দেবো। বড় সাইজের মাছ। এই মাছটা আমার পরিচিত পুকুরের মাছ, একদম ফ্রেশ। ভেন্ডিগুলো দিয়ে দেব। করে নেই। মাশাআল্লাহ। ঢাকনা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। দুই সাইড ধরে একটু নাড়াচাড়া করে দেব। মাশাআল্লাহ, সুন্দর একটা ফ্লেভার আসতেছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর মাত্র 2-3 মিনিটের জন্য রান্না করব, ঢাকনা আর দেব না। চুলার আঁচ কমিয়ে দিলাম। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে দিন এবং শেয়ার করে দিবেন। আমার মাছের তরকারিটা, রুই মাছের তরকারিটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এই যে আজকে আপনাদের সময় আমি আর নষ্ট করব না। আজকের মতো এখানেই বিদায় নিব। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।